বাংলাদেশে আঙ্গ যে উপদেষ্টারা, হেরাও কিন্তু একসময় ছাত্রলীগ করতো। যেমন সার্জিস ভাই, হেরাও কিন্তু ছাত্রলীগের অনেক পদ পদবি বা অনেক মিছিল মিটিং বা অনেক কিছু আছে। হাসনাত আবদুল্লাহ ভাইয়েরও আছে, সবাই মোটামুটি। এবং বন্ধু বান্ধব নাচতে নাচতে গেছি। তা আমার যে ওই রকম মানে কট্টরভাবে দল করা, ওইটা আমরা নয়। আর এখন আমাকে নিয়ে কথা উঠছে, যেমন বিভিন্ন বড় বড় নেতারা লিখতেছে যে ওকে মব সৃষ্টি করে ধরা হোক। এখন আমার কথা হচ্ছে, আপনারা যদি আমারে মব সৃষ্টি করে ধরেন, আওয়ামী লীগ মানে ছাত্রলীগ বাংলাদেশে কে করে নাই এটা বলেন, বা শেখ হাসিনার কাছে কে যায় নাই এটা বলেন, শেখ হাসিনাকে নিয়ে কে কথা বলে নাই এটা বলেন। আমাকে যে মব সৃষ্টি করে ধরার কথা বলছেন বা আমার বিষয়ে আমার পিছনে লাগছেন, আমি একটা ছোট মানুষ, আমি একটা সাধারণ মানুষ, আমি তো আহামরি অনেক বড় কিছু না, আমি একটা ছোট সাধারণ মানুষ। আপনারা আমার সামনাসামনি দেখলে বুঝবেন যে আমার বা আমি কি বলি মাঝে মধ্যে, মানে আমি নিজে ইয়া করি যে আমার কথাটাতে কি কারো ক্ষতি হইব কিনা, আমি এটা ভাবি। আমার মানে বিষয়টা হচ্ছে এরকম। তো পরে আমার এটা যখন ভাইরাল হয়েছে তখন আমি চিন্তা করছি যে আমার কথা হয়েছে এটা ছাত্রলীগের এই বিষয়টা ভাইরাল হয়েছে, কিন্তু এখন আসে না আমাদের বাংলাদেশে আঙ্গ যে উপদেষ্টারা, হেরাও কিন্তু একসময় ছাত্রলীগ করতো। যেমন সার্জিস ভাই, হেরাও কিন্তু ছাত্রলীগের অনেক পদ পদবি বা অনেক মিছিল মিটিং বা অনেক কিছু আছে। হাসনাত আবদুল্লাহ ভাইয়েরও আছে, সবাই মোটামুটি। এবং যেটা নিয়ে মানে মেইন কথা, গত 2 দিন ধরে যে বিপিনুর ভাই আমার উপর ভুলবশত আর কি একটু রাগ, ভুলবশত ওনার হয়তো আমার উপর ভুল ধারণা আছে, তো উনি আমার উপর একটু রাগ করছে আমি জানি। তো আমরা ওনাদেরকে আসলে আইডল মানি, অথবা ওনারা হচ্ছে অনেক বড় মাপের নেতা, ওনাদের কাজ পর্যন্ত আমাদের গ্যাসাও অনেক বড় একটা বিষয়। তো ওনাদের কাছ থেকে আমাদের মতো ইয়ং জেনারেশনের ছেলেপেলেরা রাজনীতি শিখে। তো যে এই টপিকটাও আসতেছে আস্তে আস্তে। তো আমাকে নিয়ে বিপিনুর ভাইয়ের যে সেক্রেটারি মেবি মানে ওই দলের, ওনার নাম হচ্ছে রাশেদ খান ভাই, একটা ইয়ে লেখছে যে মব সৃষ্টি করে আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের লোক দিয়ে কথা বলায়, মানে আমাকে দিয়ে তো হিমেল ভাই আর এটার নাম হচ্ছে কি আমাদের ইলিয়াস ভাই, যেহেতু আমার থেকে আর কি ইয়া করে নিছে, যে আমাকে কিন্তু ওনারাই মেন, আমাকে প্রথমে কিন্তু ওনারাই খুব ভালোভাবে ধরছে, যেটা সত্যি কথা। হিমেল ভাই আমেরিকা থাকে, আর এক হচ্ছে ইলিয়াস ভাই, ওনারা আমার খুব কট্টরভাবে ধরছে এবং আমার পিছনে ফার্স্ট কিন্তু ওনারাই। এবং ওই যে স্বপন আহমেদের বিষয়টা নিয়ে আর কি ওনারা আমার চাপ সৃষ্টি করতে করতে পরে ঘটনা আসতেছি। তো তখন আর কি আমি এটা নিয়ে ইয়া দিছিলাম যে হ্যাঁ ওই ইয়া বিভিন্ন বাইরে নিয়ে আমি একটু কথা বলছিলাম। কথাটা কি বলছি ওইটা আমি বলতেছি, খুব সুন্দরভাবে বুঝাই বলতেছি। তো যেহেতু গতকালকে রাশেদ ভাই যেমন আমার নিয়ে মানে পোস্টটা করছে, তখন আমি অনেক কষ্ট পাইছি, কিরে আমি তো ছাত্র আন্দোলন করলাম, আমি ছাত্রদের পাশে ছিলাম, আমি আন্দোলনে প্রতিদিন গেছিলাম, আমি পোলা পাইন্টে পানি খাওয়াইছি, খানা খাওয়াইছি, আমি আমার এলাকার মধ্যে রং করাইছি, আমার যে এলাকা, তারপরও আমার কেন মব সৃষ্টি করে ধরতে হবে? আমার অপরাধ, আমার অপরাধ, আমি ছাত্রলীগ, এটা আমার অপরাধ, এটা সাবেক।
2021 সালে সবাই ছাত্রলীগ করছে, আবার বিবেকের তাড়না সবাই ছাত্র আন্দোলনও করছে। মানুষ বিবেকের তাড়না আবার ছাত্র আন্দোলনও করছে। ছাত্র আন্দোলন করে নাই কে এবং ছাত্রলীগও বা করে নাই কে? তো এই টপিকটা বলতেছি। তারপরে যখন, আচ্ছা, আন্দোলন শেষ, আন্দোলন শেষ, আফ্রিদি ভাইয়ের সাথে আর কোনো যোগাযোগ হয় নাই আমার। তো পরে দিয়ে আফ্রিদি ভাইয়ের সাথে যখন যোগাযোগ মানে মোটামুটি ইয়ে হয়েছে, বা আফ্রিদি ভাই চলে গেছে বিদেশ। বিদেশ যাওয়ার তারপরেও আমি 2 মাস পরে ঢাকায় আসছি। মানে আন্দোলন শেষ হওয়ার আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আমি আসছি ঢাকায়, আগস্টের পরে আর কি। কারণ সেপ্টেম্বর মাসে পুরো বন্যা হয়েছে আমগো নোয়াখালীতে। তো তখন এদ্দুর পানি উঠছে, আপনারা অবশ্যই দেখছেন ওই বন্যার ভিডিওগুলা। ইভেন তখন আফ্রিদি ভাই বন্যার ভিতরে আমার একদিন ফোন দিছিল, একদম যেটা সত্যি কথা। একদিন ফোন দিয়ে বলছে, রাহি, হে তখন মালয়েশিয়া অথবা দুবাই যে কোনো একটা দেশে আছিল, আমার কোন দেশে আছিল এটা বলে নাই, বা লন্ডন আমেরিকাও হইতে পারে, আমার স্পষ্ট মনে নাই। পরে আমার কয়, আমি দুইটা ত্রাণ পাঠাইতেছি। আসেন, মানে পুরা লজিকে মানে সব কিছু বলতেছি আর কি। আমার বলছে দুইটা ত্রাণ পাঠাইতেছি, ত্রাণগুলা তুই একটু দিয়ে দিস। তো তখন আমি নিজেও, আমার আব্বা সহ আমরা অনেক ত্রাণ দিছিলাম আমগো অত্র অঞ্চলের মধ্যে, এবং আমগো এলাকার থেকেও ট্রাকে ট্রাকে গেছে। আমরা অনেক মানুষের সহযোগিতা করছি। এমন আফ্রিদি ভাই 2 ট্রাক দিছিল, ওই 2 ট্রাকও আমরা মোটামুটি পৌঁছাইছি মানুষের ঘরে ঘরে। তো যখন পৌঁছাইছি, আচ্ছা যাক ভালো কথা, এগুলা শেষ। তারপরে 2 মাস পরে আমি ঢাকায় আইলাম। ঢাকা আইছি, মোটামুটি নিজের মতো নিজে কাজ করতেছি। তো আফ্রিদি ভাইয়ের একটা ছোট্ট প্রবলেম ছিল, এই প্রবলেমটা থেকে আমি শুরু করি। আফ্রিদি ভাইয়ের সাথে আমাদের দূরত্বটা হয়েছে এই কারণে, ওনার প্রবলেমটা হয়েছে।